নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি হয় নাকি? হ্যাঁ, হয়। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব, যেটা খেলে তোমাদের একবারও মনে হবে না যে এটার মধ্যে নারকেল নেই। ফার্স্টে আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তারপর মিক্সারের মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে আমি একটা গ্লাসের মধ্যে উঁচু উঁচু 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। সামান্য একটু উষ্ণ গরম জলে সেটাকে মিশিয়ে আমি রেখে দেব। এবার তেলটা গরম হলে তাতে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভালো করে ভেজে বানিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দেব। এবার আমি মশলাটাতে পরিমাণ মতো নুন, চিনি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে এলে তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে দেবো। আর মিক্সারে যে এক্সেস মশলাটা ছিল তার মধ্যে সামান্য জল দিয়ে কড়াইতে দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে খুব সামান্য গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষানোর জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মশলা থেকে এবার তেলটা ছেড়ে আসলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিক্সড করে একটু কষিয়ে নিতে হবে। তারপর রেডি করা যে দুধটা রাখা হয়েছিল সেইটা তার মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার মিশ্রণটা ভালো করে ফুটে এলে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে ভালো করে ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলেই রেডি নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। আচ্ছা, এবার কিন্তু গরম ভাতের সাথে তোমরা ট্রাই করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।